ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম gabtoli কোরবানি গরুর হাটে আপনাদের ঈদ উপলক্ষে কোরবানির জন্য স্পেশালি কিছু গরু দেখানোর জন্য। সাধারণত আমার এই ভিডিওটি আমার এই চ্যানেলের প্রথম ভিডিও। qurbani মানে শেষ হওয়ার আগ পর্যন্ত আমি এই চ্যানেলের মধ্যে qurbani যাবতীয় গরু gabtoli hat, তারপর হচ্ছে আপনার আফতাবনগর হাট বা আশেপাশে ঢাকার মধ্যে যে হাটগুলো বসবে সবগুলো হচ্ছে আমি এই চ্যানেলের মধ্যে ঈদ উপলক্ষে qurbani উপলক্ষে আমি কভার করার ট্রাই করব। তো আজকে আমি gabtoli হাটে আমার কাছে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা গরু আছে। তো আমি এই gorur dam এবং ওয়েট এবং কীরকমভাবে বর্তমানে বাজারে দর যাচ্ছে সেটা আমি আজকে জানানোর এই ভিডিওর মধ্যে ট্রাই করব। তো আসুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আপনার এই এখন আপনার নামটা কি জানতে পারি?
মোহাম্মদ জাফর শেখ।
জাবর শেখ স্যার। ভাই আপনার টোটাল এখন কয়টা গরু আছে?
এখানে আছে আপনার 8টা গরু।
৮টা গরু।
জি, এগুলো হচ্ছে কি আপনার এই নেপালি বল গরু, বলদ।
এগুলো কি জাতের গরু? নেপালি বল গরু।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনারা কি লালন পালন করছেন?
জি, আমরা এখানে আছি মনে করেন যে দুই বছর ধরে আছে এখানে।
২ বছর ধরে।
ঠিক আছে, হ্যাঁ
জি। আর মানে এগুলো কি আপনারা কিনে নিয়ে আসছেন নাকি এখানেই লালন পালন করছেন?
জি, কিনে নিয়ে আসা হচ্ছে।
কিনে নেওয়া হয়েছে, ঠিক আছে।
জি, কিনে নিয়ে আসা হয়।
এগুলো সব কি মানে qurbani উপলক্ষে নাকি হচ্ছে এমনিও বিক্রি করেন আপনারা?
এই qurbani উপলক্ষেও বিক্রি হয়, আবার এমনিও বিক্রি হয়।
এমনিও বিক্রি হয়, ঠিক আছে।
জি
তাহলে দর্শক, আমাদের চ্যানেলের মধ্যে যারা দর্শক আছে, যদি আপনার হচ্ছে গরুগুলাকে দেখাই, ঠিক আছে, যদি নিতে আসে, ঠিক আছে, তাহলে হচ্ছে অবশ্যই তাদেরকে এই বিষয়গুলো আপনি জানিয়ে দিবেন, ঠিক আছে?
জি, দেখেন অবশ্যই, হ্যাঁ।
তাহলে আপনার গরু চলুন আপনার গরুগুলো আমরা দেখি আজকে।
আচ্ছা দেখেন, চলেন।
যে এই গরুটার এমন ওজন কত হবে ভাই?
এই সব এটা আপনার ওজন হবে মনে করেন যে আনুমানিক 14 থেকে 14.5 মণ।
14 থেকে 14.5 মণ।
14.5 মণ।
14 মণ হবে।
হুম,
আচ্ছা, তো এগুলো হচ্ছে নেপালি গরু, তাই তো?
জি, নেপালি গরু।
তো এগুলার দাম কিরকম ভাবে চাচ্ছেন?
এগুলোর দাম হবে আপনার 7.5 লক্ষ। ঠিক আছে, হ্যাঁ, 8 লক্ষ এরকম দাম আছে।
7.5 লক্ষ, 8 লক্ষ এরকম দাম আছে আর কি।
বড় বড় গরু, অনেকগুলা গরু আছে।
আপনার বেশ অনেকগুলোই গরু আছে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
তো সাধারণত দেখা যাচ্ছে যে কাস্টমার অনেক আসে, অনেকগুলাই আসছে।
জি আসে, হ্যাঁ আসে।
এই পর্যন্ত কি গরু বিক্রি হয়েছে আপনার?
না এখনো হয়নি, মানে সবাই দেখতেছে এখন।
এখন পর্যন্ত সবাই দেখতেছে, এখন
হ্যাঁ, ওরকম গ্রাহক আসে নাই, ঠিক আছে।
পর্যন্ত কেউ আসেনি আর কি।
জি না।
তো দাম দর হয়েছে গরুর?
দাম দর হয়েছে এরকম বলছে, ঠিক আছে।
ঠিক আছে। এই গরুটা, পাশের এই গরুটা
মানে এটাও মনে করেন যে আপনার 6.5 লক্ষ 7 লক্ষ টাকার দাম আছে আনুমানিক।
6.5 লক্ষ 7 লক্ষ টাকা, এটা চাওয়া দাম আর কি, আনুমানিক একটা ধারণা দিলাম।
হুম, মানে আনুমানিক একটা বললাম, মহাজন তো আর নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মহাজন যখন আসবে তখন ওর দাম দর করে নিতে পারবে।
মহাজন আসলে মহাজন বলবে এটা। হ্যাঁ, তখন উনি বলবো। হ্যাঁ,
ঠিক আছে। আর পাশের এই গরুটা, এটার ওজন কিরকম হবে যেটা যে এখন 6.5 লক্ষ 7 লক্ষ টাকা বললেন?
এই সব মনে করেন যে দেখেন সব একই সাইজ গরু, আপনি দেখেন সব একই সাইজ।
জি, সবই একই সাইজ।
এখানে ধরেন যে 14 মণ 15 মণ এরকম গোছ আছে, এরকম গরু আছে এখানে, ঠিক আছে।
ঠিক আছে। এটা একটু বড় মনে হচ্ছে সব থেকে।
জি হ্যাঁ, বড় এই যে একটা আছে, এটা আছে বড়, এটা আছে বড়, মানে এদিক দিয়ে সবগুলোই বড়, ঠিক আছে, কোনোটাই কম নাই।
ঠিক আছে।
আপনি দেখেন, এই যে দেখেন বড় গরু, এই যে বড় গরু, ওই যে বড় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার ওয়েট ওজন কিরকম হবে আমাদের দর্শকরা যদি একটু মানে বলতেন আপনি।
এটা আপনি 15 মণ একটা আনুমানিক ধরেন যে 15-16 মণ হইব।
15-16 মণ হবে আর কি।
জি,
এটা আনুমানিক চাওয়া দাম কিরকম হবে?
এটার দাম হবে আপনার 8.5 লক্ষ টাকা।
8.5 লাখ।
হ্যাঁ, চাওয়া দাম, এটা মহাজনের, ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে। তারপরে যে গরু, বেশ কয়েকটাই গরু আছে আপনার দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর গরু আছে, চয়েসফুল, খুব সুন্দর সুন্দর গরু। এই যে একটা দেখেন কত সুন্দর, সুন্দর সাইজ আছে, হাইটেও দেখেন কত বড়।
জি, বুঝতে পারছি। জানি না ভিডিওতে কেমন লাগছে, বাট গরুগুলো আসলেই বড়, প্রায় এক একটা 5 ফিট 4-5 ইঞ্চি হবে বড় থেকে গরু।
জি হ্যাঁ, গরুগুলো, হ্যাঁ আমার থেকেও বড় গরু আছে, ঠিক আছে। এই যে দেখেন আমার থেকে বড় এটা, এই গরুটা, এই যে দেখেন এটা, এই গরুটা।
এই গরুটার কিরকম ওজন হবে?
হ্যাঁ, এটা মনে করেন যে আপনার 14 মণ 13.5 মণ ওজন আছে, এটা আনুমানিক ধরেন একটা আনুমানিক একটা ওজন আছে।
14 মণ 13.5 মণ ওজন আছে, আনুমানিক একটা ওজন আছে।
হ্যাঁ,
তো এটার চাওয়া দাম কিরকম?
এটা ধরেন যে আপনার 6 লক্ষ 6.5 লক্ষ টাকা এরকম চাওয়া দাম একটা।
আস্কিং প্রাইস, চাওয়া দাম আর কি।
হ্যাঁ, এটা আনুমানিক বলা হচ্ছে, ঠিক আছে।
দামাদামি করার সুযোগ আছে। সবগুলা গরুরই আপনার চাওয়া মানে দামাদামি করা যাবে আর কি।
হ্যাঁ, আনুমানিক একটা জিনিস বলে দিচ্ছি, মানে মহাজন তো এখন আসে নাই, মহাজন আসবে সেটা তারপরে ওনাদের দাম দর এখন কমেও বিক্রি হইতে পারে বা বাড়তিও বিক্রি হইতে পারে, ঠিক আছে।
জি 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 জি, বুঝতে পারছি। ঠিক আছে, বাড়তি হইতে পারে।
এখন ওনারা, আমি একটা মানে আনুমানিক হিসাবে একটা দাম ধারণা দিয়ে দিচ্ছি।
আনুমানিক একটা ধারণা দিলেন আর কি।
এই যে সব বড় বড় বল দেখেন না, এসব গরু ধরেন যে অনেক দাম, 12 লক্ষ 14 লক্ষ টাকাও বিক্রি হয়।
এটাও একটা বড় গরু, বড় দেখতে পাচ্ছি এগুলা।
হ্যাঁ এগুলা, ঠিক আছে। এই যে দেখেন কত বড় বড় আছে, এটি দেখেন, এই যে সব সুন্দর সুন্দর সাইজের, কোনো রকমই নাই, সাইজ একবারে অ্যাকুরেট সাইজের গরু সব দেখেন।
এটা কিরকম চাওয়া এই যে এটার?
এটা আপনি মনে করেন যে তাও তো মোটামুটি আনুমানিক 9 লক্ষ টাকা দাম চাইবে।
৯ লক্ষ টাকার দাম চাইবে।
জি
এখন পর্যন্ত হাট শুরু হয়নি।
না না,
হাটটা মোটামুটি শুরু হলে তাহলে হচ্ছে আরো মানে একটা মানে ফিক্সড একটা দাম হতে পারে আর কি, একটা ধারণা আনুমানিক দেওয়া যেতে পারে আর কি, ঠিক আছে।
তখন একটা বোঝা যাবে, ঠিক আছে, যে কিরকম দাম, ফিস দাম একটা হতে পারে। হ্যাঁ এরকম। হ্যাঁ, এইসব কুরবানির সময় আসে এই জিনিসগুলো। ভালো ভালো দেখেন বোল আছে যেটা, হ্যাঁ অনেক বড়।
এটাও তো অনেক বড় গরু মনে হচ্ছে।
এই দুটা, এই সবগুলোর থেকে ওই তিনটা গরু বড়, এই তিনটা সবগুলোর থেকে।
এগুলো কি বলদ টাইপ নাকি ডিরেক্ট নেপালি গরু?
এগুলো সব নেপালি গরু, বলদ।
সব নেপালি।
হ্যাঁ নেপালি বলদ।
ঠিক আছে। এটা কি আপনারা আরেক জায়গা থেকে কিনে নিয়ে আসেন নাকি ডিরেক্ট আরেক জায়গা থেকে কিনে নিয়ে এসে তারপর হচ্ছে ই করেন আর কি?
জি আমরা কিনে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ জি।
এটার ওজন আনুমানিক কিরকম হবে?
এটার আনুমানিক ওজন হবে আপনার 17 মণ।
১৭ মণ।
আনুমানিক।
এটা চাওয়া দাম কিরকম?
এটা চাওয়া দাম ধরেন যে আপনার 9.5 লক্ষ টাকার উপরে।
৯.৫ লক্ষ টাকার উপরে।
উপরে।
ঠিক আছে।
এখানে দুইটা একই দাম।
এখানে একটু দেখি।
এই দুইটা একই দাম, এইটা বুঝলেন, একই দাম।
এই দুইটা একই দাম। গরুটা মাশাআল্লাহ অনেক বড়।
গরু দেখেন কত সুন্দর, কোনো জায়গায় কোনো কাটা ফাটা নাই, ঠিক আছে, একবারে একহারা সৌন্দর্য।
জি জি। না, গরু আসলে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক বড় গরু।
দেখেন উঁচা লম্বা, কত লম্বায় কত বড়, হাইটে কত বড় দেখছেন তো, আমার থেকে উঁচা।
<chuckles> হ্যাঁ, সাধারণত নেপালি তারপরে ইন্ডিয়ান বলদ গরু এগুলো একটু উঁচা উঁচাই হয়,
দেখেন আমার থেকে উঁচা কিন্তু বলদ গরু। হ্যাঁ কত উঁচা না, অনেকগুলো আছে নিচেই থাকে, আর এটা কত উপরে উঠে গেছে, আমার থেকে উপরে।
নিচেই থাকে। এটার চাওয়া দাম কিরকম?
এটা ওইটা একই দাম, বুঝলেন। এটার মধ্যে মনে করেন যে এখন মহাজনরা বলে দিছে যে এরকম দাম, এরকমই আমরা শুনছি।
এরকমই দাম। তা কম বেশি হতে পারে, কথা বলেই করতে হবে আর কি।
কম বেশি এখন মহাজনরা এটা ডিসকাউন্ট করবে, ওনারা জানে, ঠিক আছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি। এমনি আর গরু আছে আপনাদের?
আর এই যে মহিষ আছে একটা, এই যে এখানে এই যে একটা মহিষ, ওই যে দুইটা।
তো ওই দুইটা সাদার পর হচ্ছে এটা হচ্ছে লাল। এটা কি একই জাতের? এটা কি নেপালি?
হ্যাঁ হ্যাঁ নেপালি, এটা একই জাতের, একটা লাল একটা সাদা গরু তো।
খুব সুন্দর গরুর কালারটা,
হ্যাঁ দেখেন উঁচা লম্বা, দেখেন কত বড়, দেখতে পারবেন।
উঁচা লম্বা হয়ে আছে। এটার লাইভ ওয়েট বা ওজন আনুমানিক কোনো ধারণা?
এটা আপনি মনে করেন যে 14 মণ ধরেন আনুমানিক।
১৪ মণ হবে, আনুমানিক ১৪ মণ হবে।
14 মণ। আর ওইটা ধরেন যে আপনি,
এটা কি জাত ভাই? জাত কি বলা যায়? এগুলা কি জাতের গরু?
এটা হয়তো জাত হচ্ছে এখন কি জাতে এটা তো বলতে পারবো না, কিন্তু এটা জানি যে এটা হচ্ছে গা নেপালি গরু, আমরা নিয়ে আসছি, বল গরু, বলদ।
আচ্ছা, বল গরু আর কি।
হ্যাঁ বলদ, ঠিক আছে।
এটার আনুমানিক দাম কিরকম হবে?
দাম আপনি মনে করেন যে 7 লক্ষ টাকা, 7.5 লক্ষ টাকা দাম চাইবে,
৭ লক্ষ, সাড়ে লক্ষ, ৭ লক্ষ।
7.5 লক্ষ।
আনুমানিক কত ওজন হবে এটা?
এটা আপনার 14 মণ 15 মণ এরকমই ওজন হবে।
14 মণ 15 মণ হবে। আর এই যে পাশের এটা
জি। পাশের এটা মনে করেন যে 13 মণ 13.5 মণ এরকম।
13 মণ 13.5 মণ হবে আর কি।
জি।
খুব সুন্দর গরুর কালার।
হুম।
এটা চাওয়া দাম কিরকম? এটা কি একই দাম দুইটার?
হ্যাঁ, দুইটার একই দাম। ধরেন যে এখন বেচা কেনার মধ্যে ডিসকাউন্ট করবে মহাজনরা, ঠিক আছে, আর গ্রাহক, এটার মধ্যে তো আর আমরা কিছু জানি না।
জি জি জি,
আমাদের দাম মানে যা বলার বললাম, এখন ওনারা যা করবে করবে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো কথা বলে ভালো লাগলো। তো আপনাদের সাথে যোগাযোগ করার জন্য আপনার কোনো ফোন নাম্বার থাকলে একটু আমার দর্শককে একটু জানাতে পারেন, আমাদের দর্শককে জানাতে পারেন।
ফোন নাম্বার আছে, ঠিক আছে, দিতে হলে তো ওই যে ই করতে হবে, হচ্ছে পরে আপনি।
জি আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে আমি আপনার নাম্বারটা আমি আপনাকে শেয়ার করে দিব।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার এই ভিডিওটা ভালো লেগেছে। যাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং qurbani hat নিয়ে গরু দেখতে এবং হাট ভিডিও দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে হচ্ছে যারা ছোটরা, ছোট্ট বন্ধুরা, তাদের জন্যই হচ্ছে এই ভিডিওটা মেক করা। আমার টার্গেট আছে যদি এই আগামী 20 তারিখ পর্যন্ত যদি হচ্ছে আমার 10,000 সাবস্ক্রাইব হয়, তাহলে আমি কোরবানির হাট নিয়ে আমি 100টা ভিডিও আপলোড করব আমার চ্যানেলের মধ্যে। এবং বিভিন্ন ধরনের যত গরু আছে 50,000, 60,000, 70,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, ঠিক আছে, এবং 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ, যত ভিডিওগুলো আমি পাবো ততগুলোই হচ্ছে আমি দেওয়ার ট্রাই করব। তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, ঠিক আছে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং 20 তারিখের মধ্যে যদি 10,000 সাবস্ক্রাইব হয়, আমি টার্গেট নিয়েছি qurbani hat উপলক্ষে, qurbani গরু উপলক্ষে এবং যত যত গরু আছে gabtoli hat এবং ঢাকা শহরের আশেপাশে যতগুলো হাট আছে সেখানে হচ্ছে আমি গিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমি আপলোড করব এবং একটা ধারণা দাঁড় করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে রাখবেন 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি 100টা ভিডিও আপলোড করব। এই qurbani ঢাকা শহরে যতগুলো হাট আছে, আপনারা ভিডিও কমেন্টসে লিখতে পারেন যে আপনাদের আশেপাশে যে হাটটা আছে কোনগুলো হাট বসেছে, আমি সেখানে গিয়ে সেই হাটগুলা আমি আপলোড মানে ভিডিওটা আমি আপলোড করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।